অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না। তাহলে যারা অন্যায়ভাবে মুমিনকে হত্যা করে তারা আবার কিভাবে মুসলমান মুমিন হতে পারে? এরা কখনো প্রকৃত মুমিন নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা যাওয়ালু আহলিদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিম। কোন মুমিনকে, কোন মুসলমানকে হত্যা করা এটার চাইতে পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে একবারে স্বাভাবিক বিষয়। পুরা পৃথিবী একদিকে আর একজন মুসলমান একদিকে। একজন মুসলমানের রক্ত আল্লাহর চাইতে পুরো, আল্লাহর কাছে পুরা পৃথিবীর চাইতেও বেশি দামি। এই জায়গায় তারা প্রায় 4 জনকে হত্যা করলো, আরো অনেকজনকে একবারে খুব বেশি জখম করলো। এই জন্য এরা প্রকৃত মুমিন হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত ফিতনাবাজদের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা বাশির আহমদ মোল্লার চোখে। বক্তব্য নিয়ে আসছেন বাশির আহমদ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি সংক্ষিপ্ত আকারে একটা কথা বলবো। এই যে সাদিয়ানি যারা, এরা হচ্ছে বিগত ফ্যাসিস্ট সরকারের দূষর এবং ইহুদিদের দালাল। এই সাদিয়ানিদের মধ্যে মুফতি উসামা ইসলাম ইহুদির দালাল। এদেরকে দেশ থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে, তাদের সমস্ত কার্যকলাপকে বন্ধ করতে হবে, তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ আইন দেশের মধ্যে ফাঁস করতে হবে, তাদের সমস্ত কর্মকাণ্ড বন্ধ করতে হবে, তাদের যত ধরনের মার্কাজ বাংলাদেশের মধ্যে আছে সমস্ত মার্কাজ বন্ধ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হকের পথে টিকে থাকার তৌফিক দান করুন, আমিন।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আব্দুল কাইয়ুম। বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা আব্দুল কাইয়ুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তাওহীদ জনতা, আপনারা জানেন 2 দিন আগে টঙ্গীর ময়দানকে ওই সাদপন্থীরা রক্ত রঞ্জিত করেছে। ওরা সাদপন্থী নয়, ওরা সাদ লীগ। আমরা আগে জানতাম ওরা সাদপন্থী, এখন আমরা পরিষ্কার বলবো এরা সাদ লীগ। বাংলার জমিনে এদের কোন কার্যক্রম চলতে দেওয়া অবশ্যই হবে না। হাফিজ হুজুরের দেশে, নুরুল কাসিমের দেশে, শাইখুল হাদিসের দেশে, আল্লামা মামুনুল হকের দেশে সাদিয়ানিদের কোনো ঠাঁই নেই। তোমরা ইজতেমা করবা, দিল্লিতে যাও, সেখানে গিয়ে ইজতেমা করো। বাংলাদেশে তোমাদের কোনো ঠাঁই হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, পরিষ্কার কথা, এই তাবলীগ সাদিপন্থীরা এরা তাবলীগই নয়, এরা সন্ত্রাসী, খুনি, ইসরায়েলের দালাল। বিগত সরকারের মন্ত্রী আব্দুল্লাহ বলেছিলেন ইসরায়েল থেকে তোমাদের হাতে অনেক টাকা এসেছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে কাদের কাছে, কার কার হাতে ইসরায়েল থেকে টাকা এসেছে, বিগত সরকারের মন্ত্রী বলেছিলেন। এটা আমাদের কাছে রেকর্ড আছে। তোমরা ইসরায়েলের দালাল। গতকাল একটা গোয়েন্দা রিপোর্ট প্রকাশ্যে ফাঁস হয়েছে ফেসবুকে, তার প্রমাণ পাওয়া গেছে যে তোমরা ইসরায়েলের দালাল, মুসলমানদের দুশ্মন, ইসলামের দুশ্মন তোমরা। সুতরাং এই দুশ্মনদের ঠাঁই বাংলার জমিনে, খাদিমপাড়া ইউনিয়নে, সিলেট সিটি কর্পোরেশনের কোথাও আমরা থাকতে দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিক্ষুব্ধ জনতা, বৃহত্তর শাহপরানের সর্বত্র তাওহীদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ ও এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ রুমন আহমদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিক্ষোভ সমাবেশের
ভাই পিছিয়ে যারা আছেন মেহরবানি করে একটু সামনে যাও, বাকি পিছিয়ে যারা আছেন একটু একটু করলাম, একটু করলাম ভাই, ছোট ভাই সামনে যাও, একটু সামনে যাও, নজরুল একটু সবাই একটু সামনে নিয়ে যাও, সামনে যাও। জি।
আলহামদুলিল্লাহ, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং এলাকার মুরব্বিয়ান যুব সমাজ, আসসালামু আলাইকুম। আসলে আমি তো তাবলীগের সব লোকে জড়িত আছি ইনশাআল্লাহ তাহমু, এবং যুব সমাজের পক্ষ থেকে আপনার উলামা আমরা ইনশাআল্লাহ আছি, খাদিমপাড়ার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমরা সব তাহমু। আসসালামু আলাইকুম। খাদিমপাড়া বিএনপির পক্ষ থেকে আমি নিজের ব্যক্তিগত পক্ষ থেকে আমি ইনশাআল্লাহ আপনার লগে আছি এবং তাহমু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান নিয়ে আসছেন ঐতিহ্যবাহী হিলফুল ফুজুল ইসলামী ঐক্য পরিষদ দলইপাড়ার সম্মানিত সভাপতি হযরত মাওলানা জাহিদুল ইসলাম।
الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা সকলেই ব্যথিত। আসলে আমি একটা কথা স্পষ্ট করতে চাই, আমরা যে হামলা দেখেছি টঙ্গীর ময়দানে তা ছিল একতরফা। এই সন্ত্রাসী সাদিয়ানি বাহিনীরা রাত্রের অন্ধকারে আধারে আমাদের ঘুমন্ত মুসল্লিদের উপরে অস্ত্র শস্ত্র সজ্জিত অবস্থায় প্রায় কয়েক হাজার মানুষ গিয়ে আক্রমণ করে আমাদের ভাইদেরকে শহীদ করেছে। আমরা মাননীয় সরকারের কাছে এই সন্ত্রাসী বাহিনীর সমস্ত কর্মকাণ্ড যেন আমাদের বাংলাদেশে ওদের কোনো কর্মকাণ্ড চলতে না পারে এর জন্য আইন করতে হবে এবং এই সমস্ত সন্ত্রাসী বাহিনীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করব এবং এই সন্ত্রাসীদেরকে অবাঞ্ছিত ঘোষণা করে আমাদের পাড়া মহল্লা থেকে তাদের কার্যক্রমকে অবাঞ্ছিত ঘোষণা করে প্রত্যেকটি মুসলমান যেন তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা নাঈমুদ্দিন সাহেব।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই প্রতিবাদ সমাবেশ যেটা আমরা জানি, আসলে উলামায়ে কেরাম এই তবলিগের ধারক বাহক, ওনাদের মাধ্যমে এই জামাত চলবে। অতীতে ওই হয়েছে, হযরত মৌলানা ইলিয়াস সাহেব সহ সবাই ছিলেন। পরবর্তীতে যে ঘটনাগুলা ঘটছে আমরা সবাই জানি। আজকের এই প্রতিবাদ সভার উদ্দেশ্য যেটা, যারা এই সব কার্যক্রম করছে, হামলা করছে, তারার শাস্তি, সর্বোচ্চ শাস্তি যেটা, এটা আমরা দাবি করি। আর এবং তাদের কার্যক্রম যেগুলা তবলিগের নামে তারা ধোঁকা দের, আসলে অনেক সময় অমুসলমান যারা ইসলামের এত ক্ষতি করতে পারত না, মুসলমান লেবাসদারি হিসাবে তারা যে পর্যন্ত ক্ষতি করতে পারবো সেই হিসাবে তাদের এই কাজটা বন্ধ করত, এইটা আমরা সরকারের কাছেও দাবি জানাইছি। আর আমরা এখানে যারা বক্তব্য দিচ্ছেন তারা সব বক্তব্যের সাথে একমত এবং আমরা আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে সব এক হইয়া থাকতাম, আমরা প্রতিহত করতাম। আল্লাহ আমরা তৌফিক দান করুক।
বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা সাইফুল ইসলাম জালালাবাদী।
ইয়া আল্লাহ, বয়ান তো অনেক করছি বা মসজিদে তো সবাই শুনছেন, আর জিনিসটা একদম সুস্পষ্ট, জিনিসটা একদম সুস্পষ্ট। এরা আসলে সাদিয়ানি বলতে আমরা এতদিন পর্যন্ত যে ফ্যাসিস্ট সরকারবাদ আছিল, ফ্যাসিস্ট সরকারবাদর জমানাত একটা স্লোগান আছিল যে জঙ্গিবাদ জঙ্গিবাদ। আজকে এই কথা সুস্পষ্ট হয়েছে, জঙ্গিবাদ বলতে খারাপ, বর্তমান যুগের সাদিয়ানি যারা, এরা জঙ্গিবাদ, এরা অস্ত্রবাদ, এরা বোমাবাজ, এরা হামলাবাজ। এরা চায় এই দেশ একটা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করিয়া তাবলীগ জামাতরে নষ্ট করা। কিন্তু জানিয়া রাখৌকা, যতদিন পর্যন্ত এই দেশে হক্কানি উলামায়ে কেরাম, রব্বানি উলামায়ে কেরাম বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত বাংলার জমিন থেকে তাবলীগি কাজকে বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। তাহলে আমরা আজকে এই সুতরাং আমার শেষ কথা হবে, সাদিয়ানিদের যত মার্কাজ রয়েছে, সাদিয়ানিদের যত দাওয়াতি তাবলীগের নামে কার্যক্রম রয়েছে, সমস্ত কার্যক্রমগুলোকে বন্ধ করতে হবে, করতে হবে। এই দেশে সাদিয়ানিদের কার্যক্রম কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। ওরা দুষ্কৃতিকারী, ওরা হামলাবাজি, ওরা বোমাবাজি, ওরা জঙ্গিবাদী। সুতরাং এই দেশে তাদের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। সুতরাং এই কথার ভিতরে আমরা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হতে হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করলাম। সুম্মা আমিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা মিছিল নিয়ে এখন বের হব। দয়া করে ব্যানারের সামনে যারা আছেন।